Audio Jungle. Audio Jungle.
আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে নিয়ামতপুর কিশোর সংঘ মাঠে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন, উপস্থিত মেয়র পরিষদের সদস্য। আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফে সমস্ত বড় একলা জুড়ে করা হচ্ছে স্কুলের পড়ুয়াদের নিয়ে ক্রীড়া প্রতিযোগিতা। শ্রীমতী আজ দুপুর বারোটায় এএমসির কুলটি বিধানসভার তিনটি বড় কার্যালয় যথা বড় সংখ্যা আট, নয় এবং দশ নম্বর বড় স্কুলের পড়ুয়াদের নিয়ে নিয়ামতপুর কিশোর সংঘ মাঠে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হলো। এর শুভ উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যরূপে উপস্থিত ছিলেন এএমসি মেয়র পরিষদের সদস্য ইন্দ্রাণী মিশ্র। তাছাড়া উপস্থিত ছিলেন নিয়ামতপুর ফাঁড়ির ভারপ্রাপ্ত আধিকারিক অখিল মুখার্জি, বড় চেয়ারম্যান রবিলাল টুডু, এএমসি এর অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সুধাময় হাজরা, সঞ্জীব মাঝি, এএমসি এর এডুকেশন ডিপার্টমেন্ট থেকে অভিজিৎ সরকার, বাণী প্রসাদ রায়, মানুষ কর্মকার, আদিত্য দেব ঘড়িয়া সহ অনেকেই।
ভারত ভাগ্য বিধাতা।
পুষ্পস্তবক দিয়ে বরণ বড় চেয়ারম্যান আমাদের আমাদের বরণ করে নেওয়া।
দিকে একটু ঘুরাবে।
ম্যাডামকে ব্যাট করে।
ধন্যবাদ জানাই মঞ্চে উপবিষ্ট এম এম আইসি ইন্দ্রাণী ম্যাডামকে, ধন্যবাদ জানাই আমাদের কাউন্সিলর সবিতা ম্যাডামকে, ধন্যবাদ জানাই ভাই রবিলালকে, আমাদের বড় চেয়ারম্যান। তার সঙ্গে মঞ্চে যারা বসে আছেন সবাই আমার কেউ বন্ধুর মতো, কেউ ভাইয়ের মতো, সবার আর নাম নিচ্ছি না। মাস্টারমশাইকে ধন্যবাদ জানাই যারা এই দুদিনের প্রচেষ্টায় এই স্পোর্টসটাকে আয়োজন করেছেন, সেই সমস্ত কর্মীবৃন্দ যারা আমাদের মিউনিসিপ্যালিটির সঙ্গে যুক্ত আছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। ভালোবাসা জানাই ছোট ছোট বাচ্চাদেরকে যারা আজকে পার্টিসিপেট করবেন। স্পোর্টস এমন একটা জিনিস যার মাধ্যমে আমরা সকলে একত্রিত হতে পারি এবং আজকে আমরা একত্রিত হয়েছি এই অনুষ্ঠানটার জন্যে, এই স্পোর্টসটার জন্যে। আসানসোল মিউনিসিপ্যালিটি কর্পোরেশনের সমস্ত রকমের যে ধন্যবাদ তাদেরই প্রাপ্য, তাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বাচ্চাদেরকে ভালোবাসা জানিয়ে শেষ করছি।
অফিস থেকে যে আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন করা হয়েছে, আমি প্রথমে ধন্যবাদ জানাই সমস্ত এই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহী সমস্ত ছোট ছোট ভাই বোনেদের এবং ধন্যবাদ জানাই আমাদের অফিস স্টাফ সকলকে।
আদিত্যদা, আসানসোল কর্পোরেশন দ্বারা আয়োজিত স্পোর্টসের কুলটি এরিয়াতে আজকে এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের নিয়ামতপুর আইসি অখিল মুখার্জি মহাশয়, আছেন আমাদের বড় চেয়ারম্যান রবিলাল টুডু মহাশয়, আমাদের কাউন্সিলর সবিতা টুডু মহাশয়, সুধাময় বাবু আছেন, অতনুবাবু রয়েছেন এবং বিভিন্ন স্কুল থেকে আগত শিক্ষক শিক্ষিকারা আছেন, আমাদের ছাত্রছাত্রীরা আছেন।
আসানসোল পৌর নিগম প্রতিবারই বাচ্চাদের আরো বেশি উৎসাহিত করার জন্য এইরকম ক্রীড়া প্রতিযোগিতা করায়। আগে যেটি সেন্ট্রালি হতো, এখন সেটি বিভিন্ন জায়গায় গিয়ে অনুষ্ঠিত হচ্ছে, যাতে বিভিন্ন সমস্ত এলাকার বাচ্চারা স্কুলের থেকে পার্টিসিপেট করতে পারেন। বেশি কথা বলবো না, আজকের দিনটা বাচ্চাদের জন্য। तुम लोग और ज्यादा एंजॉय करो, अच्छे से खेलो। हार कौन हार रहा है, कौन जीत रहा है, इसका फिक्र मत करो। बस अपना पूरा दिल लगा दो, जान लगा दो और आज का दिन जो है वो एंजॉय करो। বাকি যারা আছেন তারা বলবেন। আমি স্টাফদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। মাত্র চার দিনের নোটিশে কুলটি অফিসে যে সমস্ত, দুদিনের নোটিশে, সরি, দুদিনের নোটিশে কুলটি অফিসে যে সমস্ত আমাদের আধিকারিকরা রয়েছেন, সাথে সাথে স্কুল থেকে যে সমস্ত শিক্ষিকা বা শিক্ষকরা এসেছিলেন, তাদের প্রচেষ্টার জন্যই মাত্র দুদিনের নোটিশে এই স্পোর্টসটা আমরা করাতে পারছি। তাহলে ভাবুন, আপনারা যদি কুড়ি দিন পেতেন তাহলে আর কি রকম কোন পর্যায়ে এটা যেতে পারতো। অসংখ্য ধন্যবাদ।